প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় দর্শক, আমাদের প্রিয় নাসিরউদ্দিন ভাইয়ের প্রশ্ন অনুযায়ী, তার রিকমেন্ড অনুযায়ী আজকের এই ভিডিওটি তৈরি করা। তো উনি আসলে বলতে চাইছেন যে ভাইজান, লোকাল বাচ্চা ব্র্যান্ডের বাচ্চার থেকে মিনিমাম 10 থেকে 5 টাকা কম হয়ে থাকে, তো কেন আমরা তাহলে ব্র্যান্ডের বাচ্চা ক্রয় করব? তো এই বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যার জন্য একটি ডেডিকেটেড ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমি আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে ক্লিয়ার ধারণা দেব। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আপনারা যারা মুরগি পালন করেন বা মুরগি সেক্টরের সাথে জড়িত আছেন তাদের অবশ্যই জানা আছে যে বাচ্চা ভালো হলে রেজাল্ট অবশ্যই ভালো হয়। তো বাচ্চার বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ মুরগি সেক্টরে। যদি আপনার বীজ ভালো না হয় তাহলে ফসল উৎপাদন ভালো হবে না, এটাই স্বাভাবিক, এটাই সত্য কথা। এজন্য সবসময় আপনাদের চিন্তাভাবনায় রাখতে হবে, যারা আপনারা খামারি আছেন বা আমরা যারা খামারি আছি, তো চেষ্টা করতে হবে সবসময় ভালো ব্র্যান্ডের বাচ্চা ক্রয় করতে, ভালো মানের বাচ্চাটা নিতে। কেননা লোকাল বাচ্চা এবং ব্র্যান্ডের বাচ্চার মধ্যে কি পার্থক্য সে বিষয় নিয়ে আজকে আমি আপনাদের ক্লিয়ার একটি ধারণা দেব। তো সবার কাছে আমি আবারও অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। প্রিয় দর্শক, যারা এখনও পর্যন্ত আমাদের পরিবারের সদস্য হননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদেরকে আরও সাপোর্ট করবেন। আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমাদেরকে আরও আপনারা সাপোর্ট করবেন। তো দর্শক, যে বিষয়টা, যে ব্র্যান্ড এবং নন ব্র্যান্ড, তো অনেকেই আছে লোকাল বাচ্চা ক্রয় করে থাকে একটু কম দামে। তো আপনি খেয়াল করে দেখবেন, আপনি যদি তার থেকে 10 টাকা বেশি দিয়ে ব্র্যান্ডের বাচ্চা ক্রয় করেন তাহলে দেখবেন আপনার লাভের পরিমাণটা বেশি হয়েছে। তো কেন হয়েছে সে বিষয়টা আপনি হয়তো আপনার জানা নেই, তো আমি আজকে ক্লিয়ার করছি। লোকাল বাচ্চার বিষয়টা আগে বলি আপনাদের। লোকাল বাচ্চাটা এমন, ধরুন আমি একজন খামারি, তো আমার ইচ্ছা হয়েছে আমি ব্রিডার তৈরি করব। তো আমার জানা নেই প্যারেন্টস স্টক তৈরি করতে হলে আমার কি কি করণীয় বা কি কি করতে হবে, কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, কিভাবে ভ্যাকসিনেশন করতে হবে। তো আমি হোমসিকাল বাচ্চা নিয়ে ব্রিডার তৈরি করলাম, ডিম উৎপাদন করে আমি বাচ্চা ফুটালাম। সেই বাচ্চাগুলো আমি মার্কেটে সেল করলাম, খামারিদের কাছে পৌঁছে দিলাম। তো এইখানে আমি আমার যে গুরুত্বপূর্ণ যে সমস্ত ভ্যাকসিনগুলো আছে, গুরুত্বপূর্ণ যে সিরিয়াল মাফিক যে ট্রিটমেন্টগুলো আছে, প্যারেন্টস স্টকের জন্য যে ট্রিটমেন্ট করা হয় সেটা সম্পূর্ণ ভিন্ন। সেটা সোনালি যারা আমরা মাংসের জন্য পালন করে থাকি এবং ব্রয়লার মুরগি যারা আমরা মাংসের জন্য পালন করে থাকি, আমাদের ট্রিটমেন্টটা সম্পূর্ণ ভিন্ন। তো এখানে অনেক নিয়ম নীতি আছে যেগুলো মেনটেন না করতে পারলে বাচ্চার কোয়ালিটি কখনো ভালো হয় না। ওই বাচ্চা যখনই আপনি খামারে উঠাবেন দেখবেন আপনার মুরগির যে রোগ আক্রান্তের হার সেটা বেশি, যে কোনো ধরনের রোগে ইফেক্টেড হতে পারে আপনার মুরগির বাচ্চাগুলো। তো কেন রোগে আক্রান্ত হবে? কেননা একটা বার্ড ফ্লুর ভ্যাকসিন সেটা 1000 যে ডোজ সেটা এখন বর্তমান বাংলাদেশে 13,400 টাকার মতো প্রাইস। তো এই ভ্যাকসিনটা কখনোই আপনি যে লোকাল বাচ্চাটা ক্রয় করবেন, এই বাচ্চার যে প্যারেন্টস স্টক সেখানে এই ভ্যাকসিনটা কখনোই প্রয়োগ করা থাকবে না, আপনি 100% শিওর থাকবেন। তারপরে যখন বাচ্চাগুলো ডিম ফুটে বের হয়, প্যারেন্টস স্টকের জন্য যে বাচ্চাগুলো আনা হয় তার সাথে সাথে একটা ভ্যাকসিন দিতে হয়, সেটা হলো ম্যারেক্স ভ্যাকসিন। সেটাও অনেক ব্যয়বহুল। তো এই ভ্যাকসিনটা করতে হয় আলাদা উপায়ে, আলাদা সিস্টেমে। তো প্রিয় দর্শক, এই সমস্ত ভ্যাকসিনগুলো কখনোই লোকাল বাচ্চাতে প্রয়োগ করা থাকে না, যার কারণে এই বাচ্চা যখন আপনি খামারে উঠাবেন তখন বাচ্চাগুলো খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকবে। কেন থাকবে? সে যে প্যারেন্টস থেকে এসেছে, সে যে ডিমটা, যে বাচ্চাটা প্যারেন্টস থেকে এসেছে, সেই প্যারেন্টসের রোগ প্রতিরোধ ক্ষমতাই আসলে কম। এজন্য বাচ্চারও রোগ প্রতিরোধ ক্ষমতা কম হবে, এটাই স্বাভাবিক। আমি বোঝাতে পেরেছি কিনা জানি না। তো প্রিয় দর্শক, আপনারা খেয়াল করবেন, চেষ্টা করবেন সবসময় যে ব্র্যান্ডের বাচ্চা ক্রয় করতে, কেননা ব্র্যান্ডের বাচ্চা সম্পূর্ণ নিয়ম নীতি মেনে তারা বাচ্চাগুলো বাজারে সেল করে। কেননা প্রতিদ্বন্দ্বিতার মার্কেটে কেউ চায় না তাদের বদনাম হোক, তো সবাই চায় তারা এগিয়ে থাকুক। তো এই জন্য আপনারা ব্র্যান্ডের বাচ্চাটা ক্রয় করবেন, তারা সব রকম ভ্যাকসিনেশন কমপ্লিট করে, নিয়ম নীতি মেনে ট্রিটমেন্ট করে, সিরিয়াল মাফিক ট্রিটমেন্ট করে, যার জন্য তাদের মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। এজন্য যদি আপনি ব্র্যান্ডের বাচ্চা ক্রয় করেন 10 টাকা বেশি হলেও দেখবেন আপনার লাভের পরিমাণটা বেশি হবে। কেন হবে? সেটা হচ্ছে আপনার মুরগির রোগ কম হবে, আর রোগ যদি কম হয় তাহলে মুরগির গ্রোথ বৃদ্ধি হবে, বেশি ওজন হবে। অল্প খাবার খেয়ে যদি মুরগি বেশি ওজন হয় তাহলে আপনার লাভের সংখ্যাটাও বেড়ে যাবে। এজন্য চেষ্টা করবেন সবসময় ব্র্যান্ডের বাচ্চা ক্রয় করতে। তো প্রিয় দর্শক, আমি হয়তো আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি কিনা জানি না, তবে আপনারা অবশ্যই চেষ্টা করবেন 5 টাকা অথবা 10 টাকা বেশি হলেও ব্র্যান্ডের বাচ্চাটা ক্রয় করবেন, ইনশাল্লাহ আপনারা রেজাল্ট ভালো পাবেন। তো প্রিয় দর্শক, যারা এখনও পর্যন্ত আমাদের পরিবারের সদস্য হননি, আমি আবারও অনুরোধ জানাচ্ছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এরকম ধরনের মুরগি রিলেটেড টিপস পেতে অবশ্যই আমাদের সাথে থাকতে পারেন এবং আপনার যে প্রশ্ন আছে বা আপনার কিছু জানার থাকলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনার অ্যান্সার দিয়ে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনি যুক্ত হতে পারেন, ফলো দিয়ে আসতে পারেন। তো দর্শক, আমরা রেগুলার খুবই কষ্ট এবং সময় ব্যয় করে আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। জানি না কতটুকু সার্থক হতে পারবো, আপনাদের উপকার করতে পারবো। তো আল্লাহ যদি চায় আমি চেষ্টা করব আপনাদের সবসময় উপকারী করার জন্য। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো সবার প্রতি আমার অবিরাম শ্রদ্ধা ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।